আলু দিয়ে তৈরি বিকালের নাস্তা, বাচ্চাদের টিফিন অথবা অতিথি আপ্যায়নে এমন একটি স্ন্যাক্স রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
Hello everyone,
আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে potato egg donut recipe share করব। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি দেখার পরে যদি মনে হয় যে আমার পেজটি ফলো করার যোগ্য, তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। মাঝারি সাইজের দুইটা আলু সিদ্ধ করে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এর ভিতরে কোনো দানা না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এবারে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আরও কিছুটা দিয়ে দিচ্ছি বিট লবণ, দুই টেবিল চামচ ধনিয়া পাতা, দুই টেবিল চামচ পেঁয়াজ আর একটা কাঁচামরিচ মিহি কুচি করে দিয়েছি। ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি আটা, তবে আটার পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারবেন। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার এই সব কিছু খুব ভালো করে একসাথে মেখে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে একসাথে মেখে একটা ডো তৈরি করে নিব। এরকম সফট একটা ডো হবে। এবারে দুইটা সিদ্ধ করা ডিম একটা গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিচ্ছি। ভিডিওটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাতে পারেন, যাতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এবারে এই গ্রেট করা ডিমের সাথে এই আলুর খামিটা খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। হাতটা ধুয়ে হাতের তালুতে একটুখানি তেল মেখে নিয়েছি। এবারে এখান থেকে এক মুঠো আন্দাজ আমি এখান থেকে ডো নিয়ে নিচ্ছি। দেন হাত দিয়ে এভাবে চেপে চেপে প্রেস করে দুই হাত দিয়ে এভাবে গোল করে হালকা একটু চাপ দিয়ে নিতে হবে, তবে খুব বেশি চেপে চ্যাপটা করা যাবে না। আর সাইড থেকেও এভাবে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তো একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা নজেল নিয়েছি মাঝখানে ডোনাটের শেপ দেওয়ার জন্য। মাঝখানটাতে এভাবে প্রেস করে আমি ডোনাটের শেপ দিয়ে নিব। কিভাবে করতেছি আপনারা দেখে একটু বুঝে নেন। এভাবে করে দেন আঙুল দিয়ে এভাবে একটু গোল গোল করে ঘুরিয়ে শেপটা সুন্দর করে নিতে হবে। তবে আপনারা চেষ্টা করবেন এর মাঝখানটা আর একটু বড় কোনো কিছু দিয়ে কাটার জন্য, কারণ এটা পরবর্তীতে যখন ভাজা হবে এই শেপটা আর একটু ছোট হয়ে যায় ফুলে। তো সবগুলো ডোনাট একইভাবে আমি এভাবে বানিয়ে নিয়েছি। একটা ডিমের ভিতরে সামান্য কিছুটা লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেন একটা করে ডোনাট এই ডিমের ব্যাটারের ভিতরে ডুবিয়ে নিচ্ছি। এবারে এখান থেকে উঠিয়ে সরাসরি বিস্কুটের গুঁড়ার ভিতরে এই ডোনাটটা কোটিং করে নিতে হবে। তবে আপনারা চাইলে এখানে কিন্তু ব্রেড ক্রামও ইউজ করতে পারবেন। এক্সট্রা বিস্কুটের গুঁড়াটা ঝেড়ে নিয়েছি আর সবগুলো ডোনাট এই একইভাবে আমি কোটিং করে নিয়েছি। এবার আপনারা চাইলে এটা সরাসরি প্লেটটা ধরে ডিপ ফ্রিজে রেখে শক্ত হলে দেন একটা এয়ারটাইট বক্সে অথবা জিপলক ব্যাগে ভরে এটা সংরক্ষণ করতে পারবেন এক থেকে দেড় মাস।
তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এবারে একে একে ডোনাটগুলো এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। ডোনাটগুলো দেওয়ার পরে চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে এই ডোনাটগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন ডোনাটগুলো ভেসে তেলের উপরে ভেসে উঠবে। তো নিচে যখন একটু কালার আসা শুরু করবে একটা চামচ দিয়ে এভাবে আলতো হাতের ডোনাটগুলো উল্টে দিতে হবে। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে এ পর্যায়ে ডোনাটগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর ডোনাটগুলো দেখতে উপরটা কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা ফুলেছে সেটা দেখেই তো আপনারা বুঝতে পেরেছেন। তো এই তো আমার ডোনাট রেডি। এবারে আমি আপনাদেরকে একটা ডোনাট ভেঙে দেখাচ্ছি। এই ডোনাটটা উপর থেকে যতটা ক্রিস্পি ভিতর থেকে কিন্তু ততটাই সফট, আর দেখতে কতটা মজাদার সেটা দেখেই হয়তো বোঝা যাচ্ছে। এবারে আপনারা চাইলে এই ডোনাটটা এভাবেই শুধু শুধুই খেতে পারেন, আবার চাইলে আমার মতো সস দিয়েও এই ডোনাটটা খেতে পারেন। যেভাবেই খান না কেন ডোনাটটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। বানানোর পরে আমার কাছে আফসোস লাগতেছিল, আহারে আরেকটু বেশি করে কেন বানালাম না। আমি নিজেও বুঝতে পারি নাই যে এই ডোনাটটা খেতে এতটা বেশি মজার হবে। আমার আজকের এই রেসিপিটি ফলো করে যদি আপনারা বাসাতে এই ডোনাটটা বানান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে কেমন হলো। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।